হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকারীদেরকে কিয়ামতের দিন পুরুষের আকৃতিতে পিঁপড়ার মতো ছোট করে ওঠানো হবে। সকলেই তাদেরকে পায়ের নিচে পিষতে থাকবে। এভাবেই তারা সর্বত্র অপমানিত এবং লাঞ্ছিত হবে। এটা তিরমিজি শরীফের হাদিস, দু হাজার চারশো বিরানব্বই নং হাদিস। যে কোনো বিষয়ে নিজেকে অন্যের চেয়ে দামি বা শ্রেষ্ঠ মনে করার নামই হচ্ছে অহংকার। যার যার অহংকারই হলো তার তার শয়তান। মানুষ অহংকার করে বিভিন্ন কারণে। কেউ ক্ষমতার অহংকার করে, কেউ রূপের অহংকার করে, কেউ অর্থের অহংকার করে, কেউ বিদ্যার অহংকার করে, কেউ খ্যাতির অহংকার করে। যার যার মৃত্যুটাই তার তার কিয়ামত। যারা এই জীবনে অহংকার করবে, সেটা যে কোনো কারণে হোক বা যে কোনো বিষয়ের অহংকার হোক, যারা এই জীবনে অহংকার করবে তাদের কিয়ামতকালে বা তাদের মৃত্যুর সময় যখন তাদেরকে বর্তমান দেহ থেকে বের করা হবে বা বর্তমান দেহ কবর থেকে উঠানো হবে নতুন আরেকটি দেহ কবরে প্রবেশ করাতে, তখন তাদের নতুন দেহ কবর বা নতুন পরিচয় বা নতুন জীবন লাঞ্ছনাময় করে দেয়া হবে। আর এটা এভাবে করে দেওয়া হবে যে তাদের ব্যক্তিত্ব বা তাদের পার্সোনালিটিকে কেউ সম্মান করবে না, অর্থাৎ তাদের ব্যক্তিত্বকে হীন ও ক্ষুদ্র করে দেওয়া হবে। তারা সমাজের সবচেয়ে অসম্মানিত লাঞ্ছিত হিসেবে বেঁচে থাকবে। যারা সবসময় সমাজের উঁচু শ্রেণীর দ্বারা লাঞ্ছনা ও অপমানের শিকার হবে, যেভাবে পিঁপড়াকে মানুষ পায়ে পিষে সামনে চলে যায় বা পিঁপড়াকে পায়ে পিষে ফেলে, তেমনি এই জন্মের অহংকারীগণ পরের জন্মে ব্যক্তিত্বের দিক থেকে হবে পিঁপড়ার মতো অতি ক্ষুদ্র। যারা সবসময় সমাজের উঁচু শ্রেণীর দ্বারা দলনের শিকার হবে বা লাঞ্ছনার শিকার হবে। সুতরাং তুমি যদি পরের জন্মে তোমার ব্যক্তিত্বকে পিঁপড়ার মতো ক্ষুদ্র করে না জন্মাতে চাও, তাহলে এই জন্মে সমস্ত অহংকারকে ছেড়ে দাও। কিন্তু তুমি আবার এটা মনে করো না যে যারা এখন দলন বা অসম্মানের শিকার, তারা যেহেতু গত জীবনের অহংকারী ছিল, অর্থাৎ তারা যেহেতু গত জীবনে পাপী ছিল, তাই তাদের উপর আমি যদি এখন কোনো জুলুম করি, অন্যায় করি বা তাদেরকে শাস্তি দিই, তাহলে সেটা ঠিক আছে। তুমি এটা মনে করো না। কেন? কারণ তুমি মনে রেখো, যারা অপমান বা লাঞ্ছনার জীবন ভোগ করছে তারা অবশ্যই তাদের কর্মফলের কারণে এমন জীবন পেয়েছে, কিন্তু তাদের কর্মফলদাতা স্বয়ং আল্লাহ, তুমি নও।
এখন তুমি যদি তাদেরকে সাজা দিতে যাও তাহলে এটা তোমার আমলনামায় পাপ হিসেবে গণ্য হয়ে যাবে এবং পরের জন্মে তুমিও এমন নিকৃষ্ট লাঞ্ছনার এবং অপমানের জীবন পাবে। কারণ তুমি তো এখন অহংকার করছো যে অপমানের জীবন ভোগকারীগণ পাপী, তারা নিকৃষ্ট, আর আমি পাপী নই, তাই আমি উত্তম, তাই আমি সম্মানের জীবন পেয়েছি। তো নিজেকে অন্যের তুলনায় উত্তম মনে করাটাই তো হচ্ছে অহংকার। সুতরাং এটা খুব ভালো করে মনে রাখতে হবে। সূরা বানী ইসরাইলের একাত্তর নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। অর্থ, স্মরণ করো যেদিন আমি প্রত্যেক দলকে তাদের নেতাসহ আহ্বান করব। বলা হচ্ছে স্মরণ করো। স্মরণ তো করা যায় সেই বিষয়কে যা আপনি আগে দেখেছেন বা যে বিষয়ে আপনার পূর্ব অভিজ্ঞতা আছে। উক্ত আয়াতে কোন দিনের কথা স্মরণ করতে বলা হচ্ছে? এখানে কিয়ামত দিবসের কথা স্মরণ করতে বলা হচ্ছে। আপন আপন মৃত্যুই হচ্ছে আপন আপন কিয়ামত। অর্থাৎ যেহেতু এর আগেও বহুবার তোমার মৃত্যু হয়েছে বা বহুবার তোমার কিয়ামত ঘটেছে, সুতরাং কিয়ামতের বা মৃত্যুর পূর্ব অভিজ্ঞতা তোমার আছে, আর তাই বলা হচ্ছে স্মরণ করো। এরপর বলা হচ্ছে যে প্রত্যেক সম্প্রদায় বা প্রত্যেক দলকে ডাকা হবে তাদের নেতাগণের নাম সহকারে। এ জীবনে যদি পাপী লোক তোমার নেতা হয় তাহলে পরের জন্মে আবারও এমন পাপী লোকই তোমার নেতা হবে। আর যদি এ জীবনে কোনো পবিত্র মানুষ, কোনো আল্লাহওয়ালা মানুষ যদি তোমার নেতা হয়, বা এমন কোনো পবিত্র ব্যক্তি যদি তোমার নেতা হয় যার আদেশ অনুসারে তুমি চলো, তাহলে পরের জন্মে এমন একজন পবিত্র ব্যক্তি তোমার নেতা হবেন বা তোমার গুরু হবেন বা তোমার মুর্শিদ হবেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আছে এরকম যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিন প্রকারের ব্যক্তিদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে তিনি তাকাবেন না, তাদেরকে তিনি পবিত্র করবেন না এবং তাদের জন্য আছে শাস্তি। হযরত আবু যর তিনি বলছেন, আমি বললাম, এরা কারা হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি তিনবার উপরের কথাগুলো বললেন। অর্থাৎ আল্লাহ পাক তিন ধরনের ব্যক্তিদের সঙ্গে কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে তিনি পবিত্র করবেন না এবং তাদের জন্য শাস্তি আছে। আর চতুর্থবারের মাথায় গিয়ে তিনি বললেন যে এই তিন ধরনের ব্যক্তিরা হলো গোছার নিচে কাপড় পরিধানকারী ব্যক্তি, মিথ্যা শপথ করে মাল বিক্রেতা এবং উপকার করে যে খোঁটা দেয় সেই ব্যক্তি। এটা মুসনাদে আহমদের একটা হাদিস, হাদিস নং হচ্ছে একুশ হাজার তিনশো আঠারো নং।
তো এখানে একটা বিষয় ক্লিয়ার করি, মিথ্যা শপথ করে মাল বিক্রয়কারী আসলে কারা? যেমন মনে করেন আপনি একটা মাল কিনেছেন বা একটা জিনিস কিনেছেন একশো টাকায়, কিন্তু আপনি আপনার বিক্রেতার কাছে আপনি সেটা বিক্রয় করতে চাচ্ছেন দুশো টাকা। তখন আপনি তাকে বললেন যে দেখো আমি এটা কিনেছি দেড়শো টাকা দিয়ে, কাজেই তুমি যদি এটা আমার কাছ থেকে দুইশো টাকা দিয়ে কিনো আমার মাত্র পঞ্চাশ টাকা লাভ হবে। তো আপনি তার কাছ থেকে লাভ করার জন্য আপনি কিনেছিলেন একশো টাকায়, কিন্তু মিথ্যা শপথ করে বলছেন আমি এটা দেড়শো টাকা দিয়ে কিনেছি। আপনি তখন কসমও বলে ফেলেন যে কসম কসম আমি এটা দেড়শো টাকা দিয়ে কিনেছি। এই যে আপনি এরকম মিথ্যা শপথ করে মাল বিক্রয় করলেন, আল্লাহ পাক আপনার সঙ্গে কিয়ামতের দিন কথা বলবেন না। টাকনুর নিচে বা বা পায়ের গোছার নিচে কাপড় পরাটাকে অনেকগুলো হাদিসে এটাকে অত্যন্ত নিন্দনীয় হিসেবে বর্ণনা করা হয়েছে। এর কারণ কি? এর কারণ হলো যে আরবের লোকেদের একটা সংস্কৃতি ছিল নিজেদের গৌরব, নিজেদের আভিজাত্য বা অহংকার দেখাতে তারা তাদের কাপড়কে মাটি দিয়ে লাগিয়ে হাঁটত। আপনারা যদি রাজা বাদশাদের কাহিনী নির্ভর কোনো নাটক বা মুভি দেখেন তাহলে দেখতে পাবেন যে রাজা রানীর পোশাকের পেছনের অংশটা এত লম্বা যে দু চারজনে সেটা ধরে রাখে এবং তারা সেটা ধরে পেছন পেছন হাঁটতে থাকে। অর্থাৎ অহংকার প্রকাশার্থে তৎকালীন আরবরা বা প্রাচীন রাজা বাদশারা তাদের কাপড় পায়ের গোছার নিচে বা টাকনুর নিচে ঝুলিয়ে পড়ত। ইসলাম ধর্মে যেহেতু অহংকার নিষিদ্ধ, তাই এভাবে কাপড় পরিধান করে অহংকার প্রকাশকারী ব্যক্তি, মিথ্যা শপথ করে জিনিস বিক্রয়কারী এবং কারো উপকার করে যে খোঁটা দেয়, এই তিন ধরনের ব্যক্তিগণের প্রতি আল্লাহ এতটাই নারাজ যে তাদের কিয়ামতকালে তথা তাদের মৃত্যুকালে আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, আর তাদের দিকে তিনি দৃষ্টিপাত করবেন না, আর তাদেরকে তিনি পবিত্র করবেন না। আল্লাহ বান্দার সাথে কিভাবে কথা বলেন? আপনি আদো ঘুম আদো জাগরণে আছেন কিংবা চুপচাপ বসে আছেন, হঠাৎ হঠাৎ লক্ষ্য করবেন যে আপনার ভেতর থেকে কে যেন কথা বলছে। আত্মার গভীরতম প্রদেশ থেকে কে যেন বলছে যে অমুক ভালো কাজটি করো কিংবা অমুক পাপ কাজটি করো না। এই যে তোমার ভেতর থেকে অদৃশ্য এক সত্তা তোমাকে সুপথ দেখাচ্ছেন, তিনিই আল্লাহ। তার এই বাণী যখন নবীগণের কাছে আসতো তখন এটাকে বলা হতো ওহী, আর তার এই বাণী যখন পবিত্র মানুষ বা সাধারণ মানুষের কাছে আসে তখন এর নাম হয় ইলহাম।
একজন মানুষের মৃত্যুর সময় তার আত্মা বা চিন্তা চেতনায় যা বিরাজ করে, পরের জন্মে তার এমন জীবনই হবে। এই জন্যই মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির পাশে বসে দোয়া কালাম পাঠ করা হয়, যেন তার আত্মাটি বের হওয়ার সময় আত্মা যেন পবিত্র চিন্তা করতে পারে, পরিণামে যেন পরের জন্মে সে পবিত্র জীবন লাভ করতে পারে। মৃত্যু পথযাত্রী ব্যক্তির পাশে বসে দোয়া কালাম পাঠ করা দোষণীয় নয়, তবে হাকিকত হলো এতে মৃত্যু পথযাত্রী লোকটির কোনো কল্যাণ বা অকল্যাণ কিছুই হয় না। কারণ একজন মানুষ সারা জীবন ধরে যে কর্মগুলো বেশি বেশি বা যে চিন্তাগুলো বেশি বেশি করে, ধীরে ধীরে সেটাই তার চরিত্র হয়ে যায় বা তার অভ্যাস হয়ে যায়। অর্থাৎ আপনি যদি সারা জীবন ধরে বারবার পাপ কর্ম ও পাপ চিন্তা বেশি বেশি করেন, তাহলে ধীরে ধীরে আপনি স্বয়ং পাপ হয়ে যাবেন বা পাপ আপনার চরিত্রগত বিষয় হয়ে যাবে। যার কর্ম ও চিন্তা পাপে পূর্ণ, তার ভেতর থেকেও আল্লাহ কথা বলেন বা সুপথ দেখান, কিন্তু আল্লাহর সেই হেদায়েতের বাণী পাপী লোক শুনতে বা দেখতে পায় না। কারণ পাপ করতে করতে তার আত্মার বা চেতনার বা বোধের চোখ অন্ধ হয়ে যায় এবং কান বধির হয়ে যায়। ফলে এ ধরনের ব্যক্তির মৃত্যুর সময় বা তার কিয়ামতকালে তার ভেতর থেকে আল্লাহ তাকে হেদায়েতের বাণী বলেন না বা তার মাথার পাশে বসা ব্যক্তিগণের দোয়া কালামও তার কানে পৌঁছায় না। অর্থাৎ এমন ধরনের ব্যক্তিগণের মৃত্যুর সময় আল্লাহ তাদের ভেতর থেকে কথা বলেন না। এটাই হচ্ছে আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না। ফলে সারা জীবন সে ডুবেছিল কাম, রাগ, লোভ, অহংকার ইত্যাদিতে, আর মৃত্যুর সময়ও সে এসব ভাবনাতেই ডুবে থাকে। আর এমন সময় তার আত্মা দেহত্যাগ করে, অর্থাৎ এসব পাপ চিন্তার ভেতরেই তার আত্মা দেহত্যাগ করে এবং এর কারণে পরের জন্মে সে আবারও এমন পাপের পরিবেশেই জন্ম নেয়। ফলে মৃত্যুর সময় পবিত্র চিন্তা করে পবিত্র জীবন লাভ করার সুযোগ থেকে সে বঞ্চিত হয়ে যায়। এটাই হলো কিয়ামত দিবসে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। আর তাই সকল আধ্যাত্মিক ধর্ম বলে যে সদা সৎ কাজ করতে, সৎ চিন্তা করতে, সৎ পথে চলতে কিংবা সৎ মানুষের সাথে বন্ধুত্ব রাখতে, যাতে ধীরে ধীরে তুমি স্বয়ং সৎ হতে পারো আর যাতে তোমার ভেতর থেকে বলা আল্লাহর কথা তুমি শুনতে পারো, যাতে মৃত্যুকালে তোমার ভেতর থেকে আল্লাহ কথা বলেন, যাতে তুমি পবিত্র চিন্তা করতে পারো, যাতে তুমি পরের জন্মে পবিত্র মানুষ রূপে পবিত্র জীবন লাভ করতে পারো।
অন্য আরেকটা হাদিসে এসেছে, নিশ্চয় বিত্তশালীরা কিয়ামতের দিন সবচেয়ে দরিদ্র থাকবে, তবে তারা ব্যতীত যাদেরকে আল্লাহ কল্যাণ বা সম্পদ দান করার পর তারা তা হতে ডানে বামে সামনে পেছনে দান করে বা উত্তম কাজে ব্যয় করে। তো এখানে এই সম্পদ বা এই কল্যাণ দুটো অর্থেই হতে পারে। একটা হতে পারে জাগতিক সম্পদ, অর্থাৎ আপনি যদি জাগতিক বা দুনিয়াবি সম্পদের মালিক হন বা বা টাকা পয়সার মালিক হন, আর যদি আপনি সেটা দান খয়রাত না করেন তাহলে মৃত্যুকালে আপনি দরিদ্র হিসেবে পরের জন্মে উপস্থিত হবেন। আর যদি আপনি সেই টাকা পয়সা গরিবদেরকে দান করেন বা আপনি উত্তম কাজে সেটা ব্যয় করেন, তাহলে আপনি পরের জন্মে ধনী হিসেবেই জন্ম নেবেন। আবার এই ধন সম্পদ হতে পারে জ্ঞান, বিদ্যা বা কল্যাণকর ইলম বা কল্যাণকর জ্ঞান, সেটা আপনি যদি মানুষকে না শেখান, মানুষকে না জানান, তাহলেও আপনি হীন এবং ক্ষুদ্র অবস্থায় পরের জন্মে জন্ম নেবেন। আর যদি আপনি আপনার সেই জ্ঞানকে কল্যাণের জন্য, উপকারের জন্য, মানুষের কল্যাণার্থে যদি মানুষকে ব্যয় করেন বা মানুষকে দান করেন, তাহলে পরের জন্মে আপনি ধনী হিসেবেই উপস্থিত হবেন বা জন্ম নেবেন।